প্রত্যেকেই কি বলবো, মানে দারুণ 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 রেসপন্স।
ঢাকার বনানী এলাকায় একটি আন্তর্জাতিক ব্র্যান্ডের নতুন শোরুম উদ্বোধনের মধ্যে প্রধান অতিথি হিসেবে হাজির হয়েছিলেন ঢালিউডের মেগাস্টার শাকিব খান। অনুষ্ঠানে তাকে দেখা যায় একদম নতুন এক লুকে, ঘন গোঁফ, সাদা কালো জ্যাকেট, চোখে স্টাইলিশ সানগ্লাস আর মুখে অবিশ্বাস্য হাসি। এই লুক প্রকাশ হবার পর থেকে রীতিমতো সোশ্যাল মিডিয়ার মধ্যে তুলপাড়। টলিউডের সুপারস্টার Dev পর্যন্ত অবাক হয়ে বলেছেন, এটা কি শাকিব খান? ওয়াও, তাকে তো অসাধারণ লাগছে। পরে জানা যায় এই লুকটি নাকি শাকিব খানের আসন্ন সিনেমার জন্যই তৈরি। ভক্তদের মতে এই লুকটি হতে পারে আগামী দিনে ঢালিউডের সবচেয়ে স্টাইলিশ রূপে শাকিব খানের নতুন চমক। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।